নমস্কার বন্ধুরা, আবার এসে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। ঝাল সবজি তো হয়ে গেল আগেরটাই, এবার ভাতের সাথে খাওয়ার একটা তরকারি রান্না করছি। গরমের মধ্যে মাছ মাংস, মাছ অত্যধিক খারাপ অবস্থা, চিংড়ি মাছ ভালো তেমন পাওয়া যাচ্ছে না, অন্যান্য মাছও তেমন নেই। তো আজকে আমি একটু সোয়াবিনের তরকারি করছি আলু পটল দিয়ে। হ্যাঁ, আপনারা দেখুন কত সহজে কত সুন্দরভাবে মাছ মাংস না হলেও সুন্দরভাবে খাওয়া যায়। তার সঙ্গে আজকে আমি আপনাদের একটা সুন্দর কথা বলছি, সেটা হলো আমার জানেন মনিটাইজেশন শুরু হয়ে গেছে 15 পয়সা থেকে। হ্যাঁ, আমার হাজব্যান্ডটা খুব হাসাহাসি করছে, 15 পয়সা পেয়েছে। আরে এক পয়সাও কেউ দেয় এখনকার দিনে? তো 15 পয়সার থেকে আমি আজ 15 টাকা ইনকাম করেছি। হ্যাঁ, তো আমার আজকে খুব আনন্দের দিন, কারণ আমি যখন বিয়ে হয়ে এসেছি বাবার ঘরে একটা পয়সাও ইনকাম করিনি, ভাইদের কাছে থাকলাম তখনও ইনকাম করিনি, পড়াশোনা শেষ করে চলে এসেছি কলকাতায়। কলকাতায় পড়াশোনা করেছি আর কি, গ্রামের বাড়ি পড়াশোনা শেষ করে। জীবনে আমি 30 টাকা কামাই করেছিলাম যখন স্কুলে সিভিল ডিফেন্স বলে একটা আমাদের ক্লাস হতো, বালুরঘাট গার্লস হাই স্কুল থেকে আমি পাশ করেছি। তো ওই ডিপার্টমেন্টে ছুটির পরে ক্লাসটা হতো। তো আমাদের স্কুলটা সব দিক দিয়ে খুব চৌকস ছিল, বড়দিদি শোভা মজুমদার ভীষণ ভালো ছিলেন। আর এনসিসি থেকে তারপরে নার্সিং মানে মালদহ আর কি, মালদহ থেকে ডিস্ট্রিক্ট থেকে পিনাকিরঞ্জন ভট্টাচার্য তখন ওই চোখের অপারেশন করতে এসেছিলো। স্কুল থেকে আমাদের সোশ্যাল সার্ভিসের মধ্যে পড়তো নার্সিংয়ে, আমিও গেছিলাম। আমার বাবা তো স্কুলেই মাস্টারমশাই ছিলেন, তো আর্টিস্ট এবং ড্রয়িং স্যার, এমনি অন্যান্য ক্লাসও নিতেন। তো আমি মাস্টারি মেয়ে বলে আমাদের আগে যেতে হবে, তো আমি গেছিলাম ওই চকভিগু নদীর ওই পাড়ে, আত্রি নদীর ওই পাড়ে চকভিগুতে ওই অনুষ্ঠানটা হচ্ছিল। যাই হোক, তারপরে হ্যাঁ আমরা তো ওখানে সার্টিফিকেটও পেয়েছিলাম। তারপর আমার বিয়ে হয়ে গেল কলকাতায়, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে। তারপরে আমার 89 সালে বিয়ে হয়ে গেল। তখন একদিন আমার 91 সালে আমার মেয়ে হয়েছে। তারপরে আমার 91 সালে মেয়ে হয়েছে।
ওই 92 সালে আর কি। তারপরে মেয়ে তখন 2-3 বছরের। আমাদের বালুরঘাটে আমাদের বাড়ি, বালুরঘাট থেকে আবার আরও 16 মাইল দূরে আমাদের হিলিতে আমাদের গ্রাম, সেখানে আমাদের বাড়ি। বালুরঘাটে আমি বড় হয়েছি। আবার দাদারা কন্ট্রাক্টারি করে, ওরা বাগুইআটিতে বাড়ি করেছে। তো বাগুইআটি থেকে আমি ফিরছিলাম, তখন খেয়া ছিল, ইয়ে ছিল না, তখন ওই ফ্লাইওভারগুলো হয়নি। তো আমার মেয়েকে নিয়ে আমরা রিক্সা করে আসছিলাম। তো ঝড় বৃষ্টির দিন তো রিক্সাওয়ালা দুটো টাকা বেশি চেয়েছিল, দুটো না 5 টাকা বেশি চেয়েছিল। তো আমার হাজব্যান্ড বলছে যা রেট তাই নেবে, কেন বেশি দেবে? যুক্তি আছে, কিন্তু তখন তো সিপিএমের যুগ ছিল, অন্যায় অত্যাচার অত হলেও পারতো না ওরা। তা আমি বললাম দিয়ে দাও না বাবা, বৃষ্টি বাদলের মধ্যে 5টা টাকা দিয়ে দাও। তা আমাকে তখন বলেছিল 1 টাকা রোজগার করতে পারো না, আবার দানছত্র খুলতে বলো। আমি কি দানছত্র নিয়ে বসেছি? আরে সার্ভিস করে, চাকরি করে, এ তো 2-4 টাকা গরিব মানুষকে তো দেয়ই না। আমি তো সেই ঘরের মেয়ে না, আমার মা তো সবাইকে দান ধ্যান করতো সাধ্যের মধ্যেই, যেমন সাধ্য তেমনই। আমি এমনও দেখেছি আমার মা ওই ভিক্ষুকরা সোমবার বা বুধবারে আসতো, তখন ভিক্ষা দিত। ঘরের বাইরে একটা মাটির ভাঁড়ে করে চাল রেখে দিত, সবাইকে এক মুঠ করে দিত। একদিন এক ভিক্ষুক এসে, ভিক্ষা মা আর কি, আমার মার কাছে একটা শাড়ি চায়। তো আমার মা পরনের শাড়িটা খুলে অন্য শাড়ি পরে ওই শাড়িটা দিয়েছিল। তো আমি সেই ঘরের মেয়ে, হ্যাঁ, আমার মা দান ধ্যান খুব করেছে। এক থালা প্রসাদ নিয়ে যখন চামুন্ডাতলা পুজো দিতে যেত, ওখানে কালী মন্দির, ওটা চামুন্ডা মা, বাড়িতে যখন আসতো তখন ওই 4-5টা সন্দেশ বাড়ি নিয়ে আসতো। আমি বলতাম মা এত সন্দেশ নিয়ে গেলে আর 5টা নিয়ে আসলে? তখন বললো মানে প্রসাদ কণিকা খেতে হয়, বেশি খেতে নেই। এই তো ছিল। আচ্ছা, তো সেখানে আমি আজকে 15 টাকা ইনকাম করেছি, মানে করতে পেরেছি। আজকে আমার খুব আনন্দের দিন, আমি পেরেছি। 1 টাকা ইনকাম করাই কত আনন্দের, সেখানে 15 টাকা করেছি। হ্যাঁ, আমার উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্য হচ্ছে আমি একটু শিব ভক্ত, শিবের একটা মন্দির করবো, আমার খুব ইচ্ছা আছে। হাজব্যান্ড তো আহ্বানও নাই, বিসর্জনও নাই, তা কী করবো, শেষ বয়স তো এসে গেছে। এখন যদি পারি করে দিয়ে যাবো, না পারলে না পারবো। আপনারা যদি আমাকে সাহায্য করেন, সাবস্ক্রাইব করেন, আমার রান্নাবান্না যদি আপনারা পছন্দ করেন, তবে তো একটুখানি আশার আলো দেখবো। ঠিক আছে, বড় ইউটিউবাররা আমাদের সাহায্য করে না, গরিবরাই আমাদের করে। হ্যাঁ, ছোটো ইউটিউবাররাই আমাদের সাহায্য করে। ঠিক আছে বন্ধু, এবার আমি শুরু করছি। হ্যাঁ, দেখুন, আমি সেট করে এই যে লবণ দিয়ে এটা সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, এই যে এই জলের মধ্যে এটা থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা সেদ্ধ হোক 5 মিনিট, ততক্ষণে আমি দেখাচ্ছি আমি কি করে করব। আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম, এটা সেদ্ধ হোক, তারপরে তুলে আমি দেখাবো। দেখুন, এই কড়াইয়ে এই যে কী দিয়ে রান্না করব দেখুন, এই যে আলু, পটল আর এই টমেটো আর পেঁয়াজ আর ক্যাপসিকাম। আচ্ছা, দেখুন, আমি তেল দিয়ে দিলাম। হ্যাঁ, তেলের মধ্যে আমি এবার দেব জিরে সম্বরা, আর দেব দুটো তেজপাতা, আর একটু লবণ হলুদ দিয়ে পটলগুলো মেখে ছেড়ে দেব। হ্যাঁ, আর এখানে তো সয়াবিন সেদ্ধ হচ্ছে, একটু লবণ দিয়ে মেখে এটা ছেড়ে দেবো। হ্যাঁ, দেখুন, এই যে এটা এইভাবে বড় বড় করে কেটেছি। হ্যাঁ, বড় বড় করে কেটেছি। হ্যাঁ, আর দেখুন, এই সোয়াবিনগুলো আমি সব তুলে নিলাম। আচ্ছা, পরে তুলছি, আগে আমি এটার মধ্যে আমি পটল আলু ছেড়ে দিলাম। হ্যাঁ, পটল আলু ছেড়ে দিলাম। খুব লাল করে কিন্তু ভাজা হবে। হ্যাঁ, আমি ঢেকে দিলাম। এইবার আমি সয়াবিনগুলো এটা ভাজা হলে মশলা কষিয়ে তারপরে আমি সোয়াবিনগুলো ভেজে এর মধ্যে দেব। হ্যাঁ, আচ্ছা, তার আগে আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হলো এখানে ভাজা হচ্ছে, 3-4 মিনিট লাগবে এটা হতে। আর এই যে দেখছেন পেঁয়াজ, পেঁয়াজ, লঙ্কা, আদা আর রসুন আর ক্যাপসিকাম, এই যে এটা আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। হ্যাঁ, মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর এই টমেটোটা পেস্ট করে নিচ্ছি। হ্যাঁ, এটা ভাজা হোক, 3-4 মিনিটের আগে এটা ভাজা হবে না। এটা আমি ভাজা হলে তারপরে আপনাদের আবার দেখাবো। হ্যাঁ, আচ্ছা, এটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলা করে নিই।